জীবন বাঁচাতে যেমন খাদ্যের প্রয়োজন, তেমনি অক্সিজেনেরও প্রয়োজন রয়েছে। গাছ আমাদের জীবনের জন্য অপরিহার্য। গাছ শুধু অক্সিজেনই সরবরাহ করে না, খাদ্য, বাসস্থান, ঔষধ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস সরবরাহ করে। গাছ পরিবেশের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং বিভিন্ন প্রাণী ও উদ্ভিদের আবাসস্থল। সুতরাং আমাদের সকলেরই উচিত গাছপালা রক্ষা করা এবং নতুন গাছ লাগিয়ে পরিবেশকে সবুজ করে তোলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আজ আমি বৃক্ষ মেলায় গিয়েছিলাম, তার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের বাসার পাশেই উপজেলা, আর সেখানে প্রতি বছর নানান ধরনের মেলা হয়। এখন চলছে বৃক্ষ মেলা। বৃক্ষ মেলার প্রধান উদ্দেশ্য হচ্ছে বৃক্ষরোপণ ও সংরক্ষণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং পরিবেশ সুরক্ষায় মানুষকে উৎসাহিত করা। বৃক্ষ মেলায় বিভিন্ন ধরনের গাছের চারা, ফুল, ফল এবং বনজ সম্পদ বিষয়ক বিভিন্ন প্রদর্শনী ও বিক্রয় করা হয়। বৃক্ষ মেলার মাধ্যমে দেশের প্রতিটি গ্রাম থেকে শহর পর্যন্ত সর্বস্তরের মানুষকে বৃক্ষরোপণের প্রতি আগ্রহী করে তোলা হয়। আমাদের দেশের মাটি খুবই উর্বর। এদেশের যেখানে সেখানে একটি বিচি বা চারা পুঁতে রাখলেই বিশাল গাছে পরিণত হয়। তারপরেও আমাদের দেশে গাছপালা ও সবুজের ঘাটতি রয়েছে। তাই বেশি বেশি করে গাছ লাগান এবং পরিবেশ বাঁচান। আমাদের দেশে সত্তর পার্সেন্ট গাছপালা থাকা প্রয়োজন, সেখানে রয়েছে মাত্র পঁচিশ পার্সেন্ট। তাই গাছপালা বেশি বেশি লাগাতে হবে এবং গাছের যত্ন নিতে হবে। তো আমি গাছপালা কিনলাম না, কারণ আমাদের বাসায় অনেক ধরনের গাছ রয়েছে, বাসা পুরো অন্ধকার হয়ে গিয়েছে, তাই আর গাছ কিনলাম না। তারপরে গাছপালা দেখতে দেখতে এখন চলে আসলাম ডাইনোসর ট্রেনের কাছে। তারপরে এই যে ঘোড়া, তো আমার বাবুরা ট্রেনে উঠলো। তারপরে তো আমি ভিডিও করে নিচ্ছি, বিভিন্ন স্টল ঘুরে ঘুরে দেখব। তো এখানে আমার বাবু এসে বায়না ধরলো, আম্মু আমাকে একটা গাড়ি কিনে দাও। আর বাবুরা গাড়ি কিনবেই না কেন, দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি, খেলনা। তো আমি হচ্ছে একটা গাড়ি কিনে দিলাম। তো বাবুরা হচ্ছে আরও চাচ্ছিল, তো আমি আর দেই নেই, যত নিবে ততই চাইবে। তারপরে এই তো চুড়ির স্টল ঘুরে ঘুরে দেখছি। এখানে মেলাতে হচ্ছে সব কিছু প্রচুর দাম চায়, তাই আর আমি কিছু নেইনি। যেখানে চুড়ি কসমেটিক্সের দোকানে একশো টাকা, দেড়শো টাকা, সেখানে এখানে ওরা চাচ্ছে তিনশো টাকা, চারশো টাকা, তাই আর কিনলাম না, ভিডিও করে হচ্ছে চলে আসলাম। তারপরে এই তো চুড়ি আমার খুব পছন্দ, কিন্তু দাম চায়, তাই আর নিলাম না। তারপরে সংসারের কিছু টুকিটাকি কেনার জন্য এখানে চলে আসলাম। তারপরে তো আমি একটা চুড়ির আলনা নিয়ে নিলাম। বাবুরা হচ্ছে জুসের স্টিক নেবে, তো তারা বেছে নিচ্ছে কে কোনটা নেবে, ছোটো জনে কোনটা নেবে, বড় জনে কোনটা নেবে। তারপরে এই তো আমি একটা চালনি নিয়ে নিলাম। বিভিন্ন।
জিনিস দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল এখানে। তারপরে তো কয়েকদিন যাবত অনেক বৃষ্টি হচ্ছে, তার কারণে মেলাটা বেশি জমজমাট হয়নি, মানুষ আসতে পারে না। আজকে একটু বিকালবেলা বৃষ্টি ছিল না, তাই হচ্ছে আমরা একটু ঘুরতে বের হলাম। তো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা স্টল ঘুরে ঘুরে দেখছি, এখানে হচ্ছে আচার, সব ধরনের আচার ছিল। এখানে একটা গাড়ি খেলনার স্টল, আর এটা হচ্ছে এই যে এটা হচ্ছে শো পিস, বিভিন্ন ধরনের শো পিস। তো ঘুরে ঘুরে দেখা শেষ হয়ে গেল, এখন বাসায় চলে যাব, তাই কিছু খেয়ে নিলাম। ফুচকার দোকানে চলে গিয়েছিলাম, ফুচকা খেয়ে দেন বাসায় চলে আসলাম। বাসায় এসে আমার চুড়ির আলনাটা আমি সাজিয়ে নিলাম। Thank you for watching.